ইলন মাস্ক এখন বিলিয়নিয়ার, কিন্তু আজকে আমি আপনাদের ওই কোম্পানিটার কথা বলবো যেটা প্রথম তাকে মিলিয়নিয়ার বানিয়েছিল। এবং এই কোম্পানিটা যদি কখনো তৈরি না হতো বা ইলন মাস্ক যদি কখনো এই কোম্পানি নিয়ে সামনে না আগাতেন, তাহলে আজকে আমরা ইলন মাস্কের যে এম্পায়ার দেখি এটা কখনো সম্ভবই হতো না। ওই কোম্পানিটার নাম হলো zip2। ইলন মাস্ক এবং তার ভাই কিম্বাল মাস্ক দুইজন মিলে এই zip2 কোম্পানিটা তৈরি করেছিলেন এবং এটার পিছনে ইলন মাস্কের অনেক স্যাক্রিফাইস ছিল। কিন্তু দিন শেষে কোম্পানিটা সে ধরে রাখতে পারে নাই, এটা তার হাতছাড়া হয়ে যায়। এবং এ কারণেই হয়তো আমরা এখন মাস্ককে দেখি যে টেসলা, স্পেসএক্স এবং এক্স এই কোম্পানিগুলো সে অনেক টাইটলি কন্ট্রোল করে। তো আসুন দেখি কিভাবে ইলন মাস্ক zip2 শুরু করেছিল এবং আসলে কি হয়েছিল কোম্পানিতে যে এটা তার হাতছাড়া হয়ে যায়। ইলন মাস্ক যখন এই zip2 নিয়ে চিন্তা ভাবনা বা কাজ শুরু করে, সেই সময় আসলে তার এটা করার কথা ছিল না। সে সময় সে প্ল্যান করছিল স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে ঢোকার, এবং তার ভর্তি হবে হবে এরকম একটা মোমেন্টে তার এই কোম্পানিটা নিয়ে আগানোর একটা রিয়েলাইজেশন আসে। বিষয়টা হলো, ইলন মাস্কের আগ্রহের তিনটা বিষয় ছিল। একটা হচ্ছে ইন্টারনেট, আরেকটা হচ্ছে সাস্টেইনেবল এনার্জি এবং তিন নাম্বারটা হচ্ছে স্পেস সেক্টর। তো এই তিনটা জিনিসের মধ্যে ইন্টারনেট সেক্টরটা ওই টাইমে খুব বুমিং অবস্থায় ছিল, আশপাশে সবাই এই সেক্টরে কাজ করছে। এবং ইলন মাস্ক ওই টাইমে রিয়েলাইজ করলো যে আমি যদি এখন এটাতে না ঢুকতে পারি তাহলে এই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে এবং আমি কখনোই আর এরকম কিছু করতে পারবো না। তো এইরকম একটা ডিলেমা তার মধ্যে কাজ করছিল যে সে পিএইচডি প্রোগ্রামে যাবে না এই ইন্টারনেট সেক্টরে সে কিছু একটা তৈরি করবে। এরকম ডিলেমার মাঝখানেই একটা ঘটনা ঘটলো। ওই টাইমে নেটস্কেপ ব্রাউজার বলে একটা স্টার্ট আপ হুট করে $2.9 বিলিয়ন ভ্যালুয়েশনে চলে গেল এবং এইটা দেখার পরে ইলন মাস্কের মনে হলো যে না, আর দেরি করা ঠিক হবে না। কিন্তু তারপরও সে আরেকটা বার পুরো বিষয়টা যাচাই করে নেওয়ার জন্য কানাডায় গেল। কানাডায় গিয়ে তার একজন ওয়েল উইশার ছিল, সে ওয়েল উইশারের সঙ্গে কথা বলল। এই ওয়েল উইশারের নাম হলো পিটার নিকোলসন। তো পিটার নিকোলসন তাকে বুদ্ধি দিল যে হ্যাঁ, তুমি পিএইচডি করার আরও সময় পাবা, এইটা চলে যাচ্ছে না, কিন্তু ইন্টারনেটের এখন যে উন্মাদনাটা চলছে এটা চলে যাবে, এইটা আর তুমি ধরতে পারবা না। সো এইটা যতক্ষণ গরম আছে ততক্ষণই তোমার জন্য সুযোগ, এখনই তোমার নামতে হবে এটা নিয়ে। তো ইলন মাস্ক এই চিন্তাভাবনা থেকে আবার ইউএসএতে ফেরত আসলো এবং ফেরত এসে সে চিন্তা ভাবনা করলো খুব ঠান্ডা মাথায়। সে একটা ব্যাকআপ প্ল্যান রেডি করলো। সে স্ট্যানফোর্ডে গেল, পিএইচডি প্রোগ্রামে এনরোল করলো, কিন্তু ওখানে গিয়ে তার প্রফেসরকে বলল যে দেখো, আমি পিএইচডিতে ঢুকেছি ঠিকই, কিন্তু আমি এটা এখন করব না, আমি এটা আপাতত কিছু দিনের জন্য হোল্ডে রাখতে চাই। আমি একটা কোম্পানি তৈরি করছি, সেটা নিয়ে যতদিন আমি কাজে ব্যস্ত থাকবো ততদিন আমি এখানে আসবো না। তো তার প্রফেসর বলল যে কোনো সমস্যা নাই, কিন্তু আমার মনে হয় তুমি আর আসবা না, তুমি আর পিএইচডি করবা না।
তো মাস্ক খুব বেশি একটা পাত্তা দিল না সে কথায়। মাস্ক চলে গেল এবং গিয়ে সে তার ভাই কিম্বাল মাস্ককে সঙ্গে নিল এই কোম্পানিটা তৈরি করার জন্য। কারণ যে আইডিয়াটা নিয়ে সে কাজ করতে চাচ্ছে, ইন্টারনেটের বাজারে ঢুকতে চাচ্ছে, সে আইডিয়াটা আসলে কিম্বাল মাস্ক এবং ইলন মাস্ক দুইজনেরই, এটা ওনার একার আইডিয়া না। জিপ2র আইডিয়াটা খুব সিম্পল। আগের দিনের ফোন বুকে একটা ডেডিকেটেড স্পেস থাকতো, মানে কিছু পেজ থাকতো, সে পেজগুলোতে লেখা থাকতো যে আশপাশে গুরুত্বপূর্ণ সেবাগুলো কি আছে, হসপিটালের নাম্বার বা প্লাম্বারের নাম্বার বা অন্যান্য ইলেকট্রিশিয়ানের নাম্বার, এই ধরনের জিনিসগুলো সেখানে থাকতো। এবং এটা খুব গুরুত্বপূর্ণ ছিল এদিক থেকে যে একটা মানুষের যদি খুব দ্রুত এই ধরনের সেবাগুলো লাগতো, তারা খালি ওই ফোন বুকটা উল্টায় ওই পেজটায় চলে গেলে তারা সব কিছু একসঙ্গে পেত। তো ওই টাইমে তো সব কিছুই ডিজিটাল ভার্সনে চলে আসছে, কিন্তু এই জিনিসটা তখনও আসে নাই। তো ইলন মাস্ক আর কিম্বাল মাস্কের আইডিয়াটা ছিল এরকম যে আমরা যদি এরকম করি যে একটা লোকাল সিটি ডিরেক্টরি, যেটা আসলে ডিজিটাল ভার্সন থাকবে, মানুষ অনলাইনে যাবে, তার আশপাশের এলাকার কি কি আছে এই ধরনের সেবা, জরুরি সেবা, সেগুলো তারা পেয়ে যাবে এবং তারা ওখান থেকে ইনফরমেশনটা কালেক্ট করে ফেলতে পারবে, তাহলে কেমন হয়? এই যে আইডিয়াটা বললাম, এই আইডিয়াটা কিন্তু এখন এই সময়ে আমাদের কাছে খুব নর্মাল একটা বিষয়, আমরা গুগল ম্যাপে অহরহই পাই। কিন্তু ওই সময়, যে সময়ে ইলন মাস্ক এবং কিম্বাল মাস্ক এটা নিয়ে কাজ শুরু করেছে, সে সময়ে এটা অলমোস্ট ইম্পসিবল ব্যাপার ছিল। কারণ হলো ইলন মাস্ক আর কিম্বাল মাস্ক শুধু ফোন নাম্বার বা ওই সেবার নাম এইটুকু দিয়ে থামতে চাচ্ছিলেন না, তারা চাচ্ছিলেন একটা ম্যাপ সার্ভিস দিতে। লিটারেলি একজন মানুষ অনলাইনে ঢুকে দেখতে পারবে একটা ম্যাপ আছে, এবং সেই ম্যাপে সে যখন জুম ইন করবে, সেই জুম ইনে আশপাশে বিভিন্ন সেবার নাম দেখা যাবে, একদম গুগল ম্যাপের মতোই। তো ওইটা ওই টাইমে ইম্পসিবল ছিল, কারণ ওই টাইমে অনেক লিমিটেশন ছিল। তো দুই ভাই এসব লিমিটেশন আমলে নিল না, তারা ছোট্ট একটা অফিস নিল, দুইটা ডেস্ক কিনলো এবং একটা ফুটান কিনলো। এখন ফুটান কি এটা একটু বলে নেই, কারণ হচ্ছে এই গল্পের জন্য একটু হলেও বোঝার দরকার আছে। ফুটান হচ্ছে এমন একটা জিনিস যেটাতে আপনি বসতেও পারবেন, আবার ওটাকে লম্বা করলেও ওটা শোয়ার মতো বিছানা হয়ে যায়, অনেকটা সোফা কাম বেডের মতো, জাস্ট এটা সোফা না, এটা মাটিতে থাকে, অনেকটা ডিভান টাইপের। তো যাই হোক, এই জিনিসটা নিয়ে তাদের অফিস যাত্রা শুরু করলো এবং অফিসে মাত্র একটা কম্পিউটার, ওটা ছিল ইলন মাস্কের যে কম্পিউটারটা সেটা। এবং ইলন মাস্ক দেখা যেত ওই টাইমে অফিসে সারা রাত ধরে কোডিং করছে, এবং কোডিং করতে করতে তার এমন একটা অবস্থা হয়েছে যে বালিশ টালিশ ছাড়া সে টেবিলেই ঘুমাচ্ছে, আবার ওইখানেই সে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে আবার কোডিং শুরু করেছে। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস সে খাটলো এবং একটা পর্যায়ে গিয়ে তাদের এই আউটলাইনটা দাঁড়াতে শুরু করলো।
তো তাদের মেইন প্রয়োজনটা ছিল ম্যাপ। ম্যাপ ছাড়া তারা এটা নিয়ে আগাতে পারছিল না। তো ওই টাইমে একটা কোম্পানি ছিল, এটার নাম হলো ন্যাভটেক। এই ন্যাভটেকের একটা বিশাল ম্যাপের ডেটাবেস ছিল। তো ন্যাভটেককে কোনোভাবে ইলন মাস্ক রাজি করিয়ে ফেললো যে তাদের ম্যাপ ডেটাবেসটা তারা ইউজ করবে। ন্যাভটেক রাজি হলো এবং ন্যাভটেক রাজি হওয়ার কারণে এই ইলন মাস্কের zip2 দাঁড়িয়ে গেল। তারা বাকিটা নিজেরা করলো এবং আলটিমেটলি ওই যে জিনিসটা তারা দিতে চাচ্ছিল যে ম্যাপে জুম করলে আশপাশে সব কিছু দেখা যাবে, সেই জিনিসটা তারা করতে পারলো। আলটিমেটলি এটার কারণে যেটা হলো যে ওই টাইমে একদম ব্র্যান্ড নিউ একটা জিনিস মার্কেটে ঢুকলো আর ইলন মাস্ক এটার পেটেন্টও নিয়ে নিল। যেহেতু নতুন জিনিস মার্কেটে এসেছে, নাম ছড়িয়ে পড়তে খুব বেশি একটা সময় নিল না। কিম্বাল মাস্ক নেমে পড়লো এটার জন্য ক্লায়েন্ট সংগ্রহে। তাদের টার্গেট ছিল যে যে কোনো মানুষ যে এই ধরনের সেবা ইউজ করতে চায় সেই ক্লায়েন্ট হতে পারবে, সেটা লোকাল বিজনেসও হতে পারে, নর্মাল পার্সনও হতে পারে। তো কিম্বাল মাস্ক এরকমভাবে ক্লায়েন্ট জোগাড় করতে যেয়ে এক সময় সে চলে গেল টরন্টো স্টার বলে একটা নিউজ পেপার আছে সেটার অফিসে। সেটাতে গিয়ে সে তার আইডিয়াটা শেয়ার করলো, জিনিসটা দেখালো, বলল। এবং ওই টরন্টো স্টারের যে প্রেসিডেন্ট ছিল সে হচ্ছে ফোন বুক এত মোটা, সেটা ধরে কিম্বাল মাস্কের মাথার দিকে ছুঁড়ে মারল এবং বলল যে তোমার কি মনে হয় কখনো যে এই জিনিসটাকে রিপ্লেস করতে পারবে তোমাদের ওইটা? তো কিম্বাল মাস্ক স্বাভাবিকভাবে মন খারাপ হলো, সে চলে আসলো। তো টরন্টো স্টারের উপরে তাদের আসলে রিলাই করতে হয় নাই, কারণ ওই যে বললাম যে খবর রটে গিয়েছিল এবং খবর রটে যাওয়ার কারণে খুব দ্রুতই বিভিন্ন ইনভেস্টর তাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করলো। এখন ইলন মাস্ক আর কিম্বাল মাস্কের একটা জিনিস নিয়ে সমস্যা ছিল, সেটা হচ্ছে তারা ইনভেস্টর পাচ্ছিল, কিন্তু ইনভেস্টরদেরকে তো ইমপ্রেস করতে হবে, শুধু প্রোডাক্ট দিয়ে ইমপ্রেস করাটা একটু টাফ। তাদের যে অনেক বড় একটা অবকাঠামো আছে, তারা যে এটা নিয়ে খুব লম্বা সময় কাজ করে, সেই জিনিসগুলো দেখানোর জন্য তারা যেটা করলো, সার্ভারের একটা টাওয়ার টাইপের কিনলো, কিনে এনে তারা অফিসের মধ্যে রাখলো। ওইটা শুধু খালি খাঁচা, ওইটার ভিতরে ছোট্ট একটা কম্পিউটার রেখে দিয়েছে, বাইরে থেকে দেখা যায় না। ইনভেস্টররা যখন আসে তখন ওইটা দেখে মনে করে যে ও আচ্ছা, এত বড় সার্ভার ইউজ করছে ওরা এই কাজ করার জন্য। তো এইভাবে তারা ইনভেস্টরদেরকে কনভিন্স করার ট্রাই করতো। এদিকে টাকা পয়সাও খুব টাইট ছিল, তাদেরকে যে বিভিন্ন ভেঞ্চার ক্যাপিটালিস্ট বা ইনভেস্টরদের সামনে যে প্রেজেন্টেশনগুলো দিতে হতো, এগুলোর জন্য যে জিনিসগুলো প্রিন্ট আউট করাতে হতো, সেগুলো তো অনেক খরচ হতো এবং এই জিনিসগুলো খরচ করতে গিয়েও তাদের লিটারেলি 10 বার চিন্তা করতে হতো। তো এরকম একটা সময়ে একজন ইনভেস্টর কিছুটা রাজি হলো, সে আগ্রহ দেখালো যে এখানে সে ইনভেস্ট করতে পারে, কিন্তু তার আরও ভালোভাবে পুরো বিষয়টা বোঝার জন্য একটা প্রেজেন্টেশন প্রয়োজন। আর প্রেজেন্টেশনের জিনিসপত্র তৈরির দায়িত্ব পড়লো কিম্বাল মাস্কের ঘাড়ে। কিম্বাল মাস্ক সব কিছু তৈরি তৈরি করলো, তৈরি করে সে সেগুলো তার গাড়িতে রাখলো এবং তাকে ওই টাইমে একটু ইমার্জেন্সি বেসিসেই কানাডায় যেতে হলো, তার খুব প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, সে গাড়ি নিয়ে চলে গেছে। কিন্তু সে যখন আবার এই ভেতরে দেশের ভেতরে ঢুকছে, মানে যুক্তরাষ্ট্রে ঢুকছে, তখন তাকে বর্ডারে আটকে দেওয়া হলো। আটকে দেওয়া হলো এই কারণে যে তার ওখানে প্রেজেন্টেশনের স্লাইড আছে, কিন্তু কিম্বাল মাস্ক যে ভিসায় যুক্তরাষ্ট্রে ট্রাভেল করছে সেই ভিসাটা আসলে ওয়ার্ক ভিসা না, তো যুক্তরাষ্ট্রে সে আসলে কাজকর্ম করতে পারবে না। খুব স্বাভাবিকভাবেই এটা বিরাট বড় একটা ধাক্কা, কারণ সামনে প্রেজেন্টেশন, সব ম্যাটেরিয়াল কিম্বাল মাস্কের কাছে, আর কিম্বাল মাস্ক বর্ডারে আটকা। তো যাই হোক, খুব দ্রুত সেটা সামাল টামাল দেওয়া হলো এবং প্রেজেন্টেশনটা কমপ্লিট হলো, ইনভেস্টর রাজি হয়ে গেল। এবং সে শুধু বিনিয়োগ করলো না, এই মাস্ক ব্রাদার্স মানে ইলন মাস্ক এবং কিম্বাল মাস্ক দুইজন যাতে যুক্তরাষ্ট্রে কাজ করতে পারে, থাকতে পারে, সেই জিনিসটার ব্যবস্থা করলো। সে একজন ইমিগ্রেশন লয়ারকে হায়ার করলো এবং তাদেরকে দায়িত্ব দিল পুরো বিষয়টা সামাল দেওয়ার জন্য। আলটিমেটলি দুই ভাই ওয়ার্ক ভিসা পেল। তো ইলন মাস্ক এই পর্যন্ত এই জিপ টুর সিইওর দায়িত্ব পালন করছিল। সে কখনো সিইও হতে চাইতো না, কারণ তার কাছে এই জিনিসটা খুব বোরিং মনে হতো। কিন্তু এই ইনভেস্টর আসার পরে তাকে সেই পদটা থেকে সরিয়ে দেওয়া হলো, সেই পদে নিয়ে আসা হলো অন্য আরেকজনকে। এখন ভেঞ্চার ক্যাপিটালিস্টরা এই কাজটা নাকি প্রায়ই করে, যে তারা কোনো প্রতিষ্ঠানে যখন বিনিয়োগ করে তখন সেই কোম্পানিটায় তারা নিজেদের পছন্দের কোনো লোককে এনে বসায়। এখন ইলন মাস্কের ক্ষেত্রেও তাই হলো। আলটিমেটলি ইলন মাস্কের নতুন পজিশন হলো চিফ টেকনোলজি অফিসার, CTO। এই পর্যায়ে এসে ইলন মাস্কের হাত থেকে আস্তে আস্তে জিপ টুর কন্ট্রোল হারাতে থাকলো। জিপ টুর নতুন সিইও এসে পুরো কোম্পানিটার স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেললো। এতদিন ইলন মাস্করা কী করতো, তারা যেই আগ্রহী তার কাছেই সেবাটা বিক্রি করতো। কিন্তু জিপ টুর নতুন সিইও ঠিক করলো যে সে আর সবার কাছে এটা বিক্রি করবে না, এইটার সফটওয়্যারটা লাইসেন্স সে শুধু দিবে নিউজ পেপারগুলোকে, বড় বড় নিউজ পেপারগুলোকে। এর জন্য নিউজ পেপারগুলো একটা আলাদা সেকশন তৈরি করতে পারবে, যে সেকশনে নিউজ পেপারের রিডাররা যাবে এবং গিয়ে ওই লোকাল সেবাগুলোর খোঁজখবরগুলো পাবে। সুন্দর আইডিয়া। এবং অনেক নিউজ পেপার আসলো, বড় বড় নিউজ পেপার এদের সঙ্গে ভিড়ে যেতে শুরু করলো এবং দেখা গেল দিন শেষে 140টা নিউজ পেপার এই সার্ভিসটা নিয়েছে। এবং এই রকম নিউজ পেপারের তালিকায় নিউ ইয়র্ক টাইমসের মতো বড় পত্রিকাও ছিল। এরকম একটা সময় কিম্বাল মাস্ক একটা ফোন পেল। ওই যে টরন্টো স্টারের কথা বলেছিলাম, ফোন বুক ছুঁড়ে মেরেছিল, সেই লোক কিম্বাল মাস্ককে ফোন দিয়ে বললো যে আমি তো সরি, বুঝতে পারি নাই, আমাকে মাফ করে দাও, আমি তোমাদের সঙ্গে আসতে চাই। তো কিম্বাল মাস্ক ভালো মানুষ, মাফ টাফ করে দিছে। সে পরবর্তীতে সেও এই সফটওয়্যারটার একটা লাইসেন্স নেয়, টরন্টো স্টারও zip2 use করে। এদিকে মাস্ক কিন্তু তখনও খুব টায়ারলেসলি কাজ চালিয়ে যাচ্ছিল এবং সে থামছিল না। দেখা যেত সে সারাদিন কাজ করেছে, অফিস থেকে সবাই চলে যাওয়ার পরে সে আবার অন্যরা যে কোডিংগুলো করেছে সেগুলোর দিকে নজর দিচ্ছে, সেগুলো কিভাবে কি হয়েছে সেটা বোঝার চেষ্টা করছে এবং কোনো জায়গায় কোনো চেঞ্জ লাগলে সে চেঞ্জ করে ফেলছে, কাউকে জিজ্ঞেস করছে না।
এবং জিপ2র এই যে স্ট্র্যাটেজি চেঞ্জ, এটা নিয়ে মাস্ক ভয়াবহ বিরক্ত ছিল, কারণ তার কথা হলো যে একটা ভালো জিনিস যে কেউ চাইলে কেনার সুযোগ থাকা উচিত। এবং জিপ2র স্ট্র্যাটেজি নিয়ে যে সে শুধু একা বিরক্ত ছিল তা না, এটা নিয়ে এই জিপ2র যে বোর্ড মেম্বাররা ছিল তারাও কিছুটা বিরক্ত ছিল। তো সবার চাপের মুখে পড়ে জিপ2র এই যে নতুন সিইও, সে ঠিক করলো যে জিপ2কে অন্য একটা বড় প্রতিষ্ঠানের সঙ্গে সে মার্জ করিয়ে দেবে। সে নিয়ে আসলো সিটি সার্চ নামে একটা কোম্পানি, সেটার সঙ্গে সে মার্জ করানোর চিন্তাভাবনা করলো। কিন্তু ইলন মাস্কের এটা একদমই পছন্দ হলো না। ইলন মাস্ক ইন্টারনালি কয়েকজনকে কনভিন্স করলো, কয়েকজন ইঞ্জিনিয়ার, তার ভাই তো আছেই, সবাই মিলে তারা একটা বিদ্রোহ করলো এবং বিদ্রোহ করে ইলন মাস্ক দাবি করলো তাকে সিইও বানাতে হবে। কিন্তু বোর্ড এবার ইলন মাস্ককে কোনো সাপোর্ট দিল না, তারা সাপোর্ট দিল নতুন সিইওকে এবং ইলন মাস্কের কাছ থেকে সকল ধরনের জিনিসপত্র কেড়ে নেওয়া হলো। সে যে সিটিও পদটা হোল্ড করলো সেটাও আর তার থাকলো না। আলটিমেটলি নিজের কোম্পানি থেকে তাকেই বের করে দেওয়া হলো। কিন্তু তখনও জিপ2র একটা উল্লেখযোগ্য মালিকানার অংশ ইলন মাস্ক এবং কিম্বাল মাস্কের কাছে ছিল, 12%-এর মতো। তো আলটিমেটলি 1999 সালে কম্প্যাক কম্পিউটারের search engine Alta Vista search এই জিপ2কে $307 মিলিয়ন কিনে নিল এবং ইলন মাস্ক এবং কিম্বাল মাস্ক সেই সময় তাদের মালিকানার অংশের জন্য হিউজ পরিমাণে টাকা পয়সা পেল। ইলন মাস্ক পেল $22 মিলিয়ন এবং কিম্বাল মাস্ক পেল $15 মিলিয়ন। এখন এই গল্পটা বলার সময় আমি একটা জিনিস আপনাদেরকে বলি নাই, সেটা হচ্ছে ইলন মাস্ক যখন এই $22 মিলিয়ন মালিক হয় তখন তার বয়স মাত্র 27 বছর। আর এই zip2 তৈরি হওয়া থেকে শুরু করে বিক্রি হওয়া পর্যন্ত টোটাল টাইম লেগেছিল 4 বছর। মানে ইলন মাস্ক যখন zip2 নিয়ে কাজ শুরু করে তখন তার বয়স ছিল মাত্র 23 বছর। এখন ইলন মাস্ক যদি পিএইচডি প্রোগ্রামে ঢুকে যেত, নর্মালি একটা পিএইচডিতে সময় লাগে 3 থেকে 6 বছর, সে পিএইচডি হয়তো শেষ করতো, কিন্তু সে মিলিয়নিয়ার হতে পারতো না। তো রাইট টাইমে খুব রাইট একটা কল দিয়েছিল ইলন মাস্ক। আপনাদের মনে এখন একটা প্রশ্ন উঠতে পারে যে ইলন মাস্ক আমেরিকায় কিভাবে আসলো? বিশেষ করে যারা আমার এই সিরিজটা ফলো করছেন তাদের মনে এই প্রশ্ন ওঠাটা খুবই স্বাভাবিক, কারণ আমি লাস্ট ভিডিওতে কথা বলেছিলাম ইলন মাস্ক কীভাবে গেম বিক্রি থেকে আয় করেছিল এবং সেইটা ছিল সাউথ আফ্রিকার ঘটনা। সেখান থেকে আমেরিকায় সে আসছে, এই জিনিসটা আমি হাইলাইট করিনি এবং এই ভিডিওতে সেটার প্রসঙ্গটাও নাই। আসলে ইলন মাস্ক আমেরিকায় সরাসরি আসতে পারে নাই, ইলন মাস্ককে আমেরিকায় আসতে হয়েছিল একটু ঘুরে। সে প্রথমে কানাডায় গিয়েছিল এবং তারপরে সে এই আমেরিকায় আসে এবং সে গল্পটাও খুব মজার, তবে এটা আজকের গল্প না, এটা নেক্সট ভিডিওতে আলাপ করব। চেষ্টা করব গল্পটা যত সংক্ষেপে বলা যায় এবং যদি বড় হয়ে যেতে থাকে আমি হয়তো দুইটা ভিডিও করব। তো আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই।